ধাত্রী বরদে নম। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। ধূম্রলোচন বধে দেবী ধর্মার্থ কামার্থদায়িনী। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। রক্তবীজবধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। নিশম্ভু শম্ভু নিনাশি ত্রৈলোক্য সুপদে নম। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। বন্দিতাগ্নি যুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। অচিন্ত রূপ চরিতে রূ সর্বশত্রু বিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। নতভ্যে সর্বত ভক্তা চাপন দূরি পথ। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। স্তব ভক্তিপূর্বকতাং চণ্ডিকে ব্যাধিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। চণ্ডিকে সততং যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। দেহি সৌভাগ্য মার্গং দেহি দেবী পরম সুখং। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। বিদেহি দেবী কল্যাণং বিদেহি বিপুলাং শ্রিয়াম। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। বিদেহি বিদিশতাং রাসং বিদেহি বালকমুচৈকৈ। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। সুরাসুর শিররত্নে নিগৃষ্টে চরণাম্বুজে। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জয়। বিদ্যাবন্তং যশবন্তং লক্ষ্মীবন্তশ্চ মাং কুরু। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জয়। দেবী প্রচণ্ড দত্তক দ্বৈত দর্প নিষুদিনী। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জয়। প্রচণ্ড দত্ত দর্পণে চণ্ডিকে প্রণত মে। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। প্রচণ্ড দৈত্য দে চণ্ডিকে প্রণতায় মে। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জয়। চতুর্ভুজে রক্তভক্ত সংস্তুতে পরমেশ্বরী। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জয়। কৃষ্ণেন সংস্তুতে দেবী শশবদ্ধ ভক্তা সদম্বিকে। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জয়। হিমাচল সুতনাথ সংস্তুতে পরমেশ্বরী। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। ইন্দ্রাণী ইন্দ্রাণী প্রতিশত ভাবে পূজিতে পরমেশ্বরী। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। দেবী ভক্তি জনার্দক দত্ত দ্বন্দ্বয়ম্বিকে। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জয়। ভার্যাং মনোরমং দেবী বিদ্যাসুরিণীं রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি তারিণী দুর্গ সংসারে সাগর চলত ভব রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। ইদং স্তোত্রং পঠিতা তু মহাস্তোত্রং পাঠেন্নর সপ্তশতি সমারত্ত পরমাপ্নোতি দুর্লভং। ওং হ্রিং চণ্ডিকায় নমঃ, ওং হ্রিং চণ্ডিকায় নমঃ, ওং হ্রিং চণ্ডিকায়। অর্গলাস্তোত্রং সমাপ্ত।